নিয়ে সবসময় ব্যস্ত হয়ে পড়ে। তো কিন্তু দুই হাত ভরেই বাজার যে মাছগুলো আমার ভাইস্তাকে আমি তখনই বলে ফুপি বাবার বাড়িতে আসলে বাবা মা কি খাওয়াবে কি খাওয়াবে না এটা নিয়ে সবসময় ব্যস্ত হয়ে পড়ে। আমার আশা দেখে আব্বা তাড়াতাড়ি বাজারে চলে গেছে। আমি ছোটবেলা থেকেই দেখে আসতেছি আমার আব্বার যেমনই সামর্থ্য থাকুক না কেন সবসময় বাহির থেকে বাসায় আসার সময় দুই হাত ভর্তি বাজার করে নিয়ে আসতো। যেমন সামর্থ্য ছিল সেভাবেই বাজার করে নিয়ে আসতো, কিন্তু দুই হাত ভরেই বাজার করে নিয়ে আসতো। এখন আমাদের সব ভাই বোনের বিয়ে হয়ে গেছে। আমরা এখনো যে যখন যেখান থেকেই বাড়িতে আসি না কেন আব্বা আমাদের দেখা মাত্রই বাজার করে নিয়ে আসে। তাই প্রতিটা বাবা মাই মনে হয় তার সন্তানদের জন্য সবকিছু উজাড় করে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাবার বাড়ির আরেকটি নতুন ব্লগ নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাসায় আসার সাথে সাথে আব্বা আমাদের দেখা মাত্রই সাথে সাথে বাজারে চলে গেছে বাজার করে আনার জন্য। আমি ছাদেই ছিলাম, এই জন্য আব্বার বাজার নিয়ে ঘরে যায়নি, সোজা ছাদে চলে আসছে বাজার নিয়ে। এখন ফাল্গুনি হাওয়া বইতেছে, কখন যে গরম লাগে আর কখন যে শীত লাগে কিছুই বুঝতে পারি না। শীতের মজাদার সবজিগুলো প্রায় শেষের দিকে। শীত চলে গেলে এই সবজিগুলো তেমন পাওয়া যায় না, আর যদিও বা পাওয়া যায় তেমন স্বাদ লাগে না। আব্বা বাজার থেকে পাঁচমিশালি মাছ নিয়ে আসছে। অন্যান্য মাছের তুলনায় পাঁচমিশালি মাছটা অনেক বেশি স্বাদ হয়। আমার যেই যেই জিনিসগুলো পছন্দ আব্বা প্রায় সবগুলো জিনিসই কিনে নিয়ে আসছে। আসলে প্রতিটা বাবা মাই চায় তার সন্তানদের জন্য সর্বোচ্চ দিয়ে করতে। আমরা যেই ভাই বোনই বাড়িতে আসি না কেন আর আব্বা তার সাধ্য মতো করে। এটা হচ্ছে নদীর পাঙ্গাস। অনেকে এই মাছটা খায় না, আবার অনেকে এই মাছটা পছন্দ করে না। তবে আমার ভালো লাগার যে মাছগুলো আছে তার মধ্যে পাঙ্গাস মাছটা আমার ভালো লাগে। অবশ্য আমি সব ধরনের মাছই খাই, আমি কোনো মাছই বাছি না, যে কোনো মাছ হলেই হয়, আমার আর কিচ্ছু লাগে না। তবে পাঙ্গাস মাছটা কড়া করে ভেজে হালকা করে মশলা দিয়ে ভুনা করলেই বেশি ভালো লাগে। বেশি করে কচুর মুখী নিয়ে আসছে, এটাকে অনেকে কচুর বইও বলে, আমাদের এলাকায় এটাকে কচুর মুখী বলে। কচুর মুখীর তরকারি ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে। অবশ্য ইলিশ মাছ দিয়ে যাই রান্না করা হোক না কেন সেটাই ভালো লাগে। এটা হচ্ছে কলার মোচা, কেউ কেউ এটাকে কলার থোর বলে। এই কলার মোচাটা আমাদের কিনে আনা লাগেনি, এটা হচ্ছে আমাদের গাছের। আমাদের বাড়িতে অনেকগুলা কলা গাছ আছে, আমাদের কখনোই কলা বা কলার মোচা কোনোটাই কেনা লাগে না। সারা বছরে আমাদের কাছে কলা থাকে আর কলার মোচা থাকে। আমার আব্বা এগুলো 12 মাসই কলা গাছ লাগাইছে। আমার ভাইস্তাকে আমি মাছটা ধরে বলতেছি এই মাছটাও খাবে কিনা, ও বলে পাঙ্গাস মাছ খায় না, ও শুধু গোত্ত খাবে, গোত্ত। এখনো ভালো করে গোস্ত উচ্চারণ করতে পারে না। যখনই জিজ্ঞাসা করি আব্বু তুমি কি খাবা, তোমার জন্য কি রান্না করব, তখনই বলে ফুপি আমার জন্য গোত্ত রান্না করো, গোত্ত। বাজারগুলো এখন আবার এক এক করে আমরা ব্যাগে ভরতেছি। পরিবারের প্রায় আমরা সবাই ছাদের উপরেই আছি। আমার ভাইস্তা আর আমার আব্বা দুইজনে মিলে বাজারগুলো গোছাচ্ছে নিচে নিয়ে যাওয়ার জন্য। এখন যেহেতু শীতের শেষ, তাই পালং শাকটা একটু টক টক লাগে। তারপরও আব্বা শীতের মোটামুটি অনেকগুলো সবজি নিয়ে আসছে। শীতে আসলে যে কোনো ধরনের খাবার খেয়ে মজা। আমার বাবার বাড়ি অনেকটা দূরে, তাই চাইলে যখন তখন আসতে পারি না, কিন্তু বাবার বাড়িতে যখনই আসি না কেন তখনই কেমন যেন একটা শান্তি শান্তি লাগে। সবসময় মনে হয় এখানে আমি ছোট থেকে বড় হয়েছি, এখানে আমার কত স্মৃতি, আর আজকে বিয়ে হওয়ার কারণে কত দূরে পড়ে থাকি। এই বাজারগুলো দিয়ে কখন কি রান্না করে খেলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাইস্তা সবগুলো বাজার একাই নিয়ে যেতে চাইছিল, কিন্তু এত কষ্ট করার পরও শেষ রক্ষা আর হলো না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।